আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। বেশ কিছু নতুন ডিজাইনের ফার্নিচার অ্যাড হয়েছে, কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ চলতেছে, এগুলো অর্ডার আছে, চলে যাবে। খাটগুলো চমৎকার সুন্দর ডিজাইনের নকশা করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ দিয়ে তৈরি, ছয় ফিট বা সাত ফিট, সেমি বক্স বা ফুল বক্স, যে যেভাবে নিতে চান দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। যারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান বা আপনার পছন্দের যদি কোনো ডিজাইন থাকে সেগুলো দিতে পারেন, আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। সব মিলে বেশ কিছু ফার্নিচার এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আজ চলে যাবে, কাজ চলছে ফিনিশিংয়ের। তো আমরা সবসময় বলে থাকি আমরা হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ দিয়ে কাজ করে থাকি, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ এখানে নেই, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি। তো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, আপনারা যারা খাট নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আজ তাহলে যাচ্ছি ইনশাআল্লাহ।